সে অনেক দিন আগের কথা, এক জঙ্গলে এক শিয়ালনি বাস করত। তার ছিল এক ছেলে। শিয়ালনির স্বামী না থাকায় শিয়ালনিকে একাই পুরো সংসার সামলাতে হতো। অন্যের বাসায় কাজ করে যা পেত তা দিয়েই কোনো রকম সংসার চালাতো। শিয়ালনি তার ছেলের সাথে কথা বলছে। শোনো আমার লক্ষ্মী বাচ্চা, আমরা গরিব, তাই বলে এ নিয়ে মন খারাপ করবে না। আল্লাহ চাইলে যে কোনো সময় কাউকে বড়লোক বানাতে পারেন, আবার চাইলে রাজাকেও ফকির বানিয়ে দিতে পারেন। তাই যখন যে অবস্থায় থাকবে আল্লাহর শুকরিয়া আদায় করবে, কখনো কারো ক্ষতি করবে না, পারলে অন্যের উপকার করার চেষ্টা করবে, আর কখনোই কারোর সাথে মিথ্যা কথা বলবে না। মনে থাকবে তো?
জি আম্মা।
এবার তাহলে খেয়ে নাও।
মা, প্রতিদিন পান্তা ভাত আর মরিচ পোড়া খেতে ভালো লাগে না। অনেকদিন হয় আমরা ভালো খাবার খাই না।
মন খারাপ করো না বাবা, এমন অনেকে আছে যারা প্রতিদিন ঠিকমতো পান্তা ভাত আর মরিচ পোড়াও খেতে পায় না। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিন তো খেতে পারছি। আল্লাহ চাইলে হয়তো আমাদের এমন দিন দেবেন যখন আমরা প্রতিদিন মাছ মাংস খাবো।
তাই যেন হয় মা। মা, সবার বাড়িতে টিভি আছে, আমাদের বাড়িতে টিভি নেই মা। আমার খুব টিভি দেখতে ইচ্ছে করে।
টিভি? কি যে বলিস বাবা, আমরা তো খেতেই পারি না ঠিক মতো, টিভি কিনবো কি করে?
তাহলে মা, আমি পাশের বাড়ির চুস্কি হরিণের বাড়িতে যাই। এস এম কার্টুন স্টুডিও চ্যানেলে নতুন কার্টুন ছেড়েছে মা, একটু দেখে আসি। অনেক সুন্দর কার্টুনগুলো আর অনেক মজারও।
ঠিক আছে যা, তবে খুব তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি আবার কাজে যাব।
ঠিক আছে মা, কার্টুন দেখেই চলে আসবো।
শিয়ালনির ছেলে কেজলু তখন পাশের বাড়ির চুস্কি হরিণদের বাড়ি গেল।
কি রে ক্যাজা, এই অসময়ে তুই? কি হয়েছে, কিছু বলবি?
আসলে চুস্কি, আমি এসেছি তোদের বাড়িতে একটু টিভি দেখতে। এস এম কার্টুন স্টুডিও চ্যানেলে নতুন কার্টুন ছেড়েছে। আমাদের বাড়িতে তো টিভি নেই, তাই তোদের বাড়িতে দেখতে এলাম।
তোরা তো গরিব ছোট লোক, তোদের বাড়িতে টিভি আসবে কোথা থেকে? আর আমি বুঝি না, খয়রাতিদের আবার টিভি দেখার শখ জাগে কোথা থেকে? তোরা তো ঠিক মতো খেতেই পাস না। তোরা সারাদিন কাজ করবি যাতে তিন বেলা খেতে পারিস। তোদের মতো খয়রাতিদের জন্য টিভি বানাইনি বুঝলি? টিভি শুধু আমাদের মতো বড় লোকদের জন্য, গরিব কোথাকার। কেজলু তখন মাথা নিচু করে হরিণদের বাড়ি থেকে চলে এলো। ক্যাজা মন খারাপ করে ঘরে ঢুকছে। মা তখন বলল, কি রে ক্যাজা, মন খারাপ কেন? আর গেলি টিভি দেখতে, টিভি না দেখেই চলে এলি যে?
চুস্কি আমাকে অপমান করে তাড়িয়ে দিল মা, বলে কি না আমরা গরিব ছোট লোক, আর ছোট লোকদের জন্য টিভি না।
থাক বাবা, মন খারাপ করে না, মহান আল্লাহ চাইলে আমাদেরও একদিন টিভি হবে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ঘরে থাকো, আমি কাজে বের হচ্ছি। শিয়ালনি কাজে চলে গেল। তবে যাওয়ার আগে শিয়ালনি খাবার জন্য কিছু খাবার নিজের জন্য নিয়ে গেল। শিয়ালনি রাস্তা দিয়ে হাঁটছে। এমন সময় এক বৃদ্ধকে রাস্তায় দেখল। শিয়ালনি বৃদ্ধকে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা আপনার? এখানে এভাবে শুয়ে আছেন কেন?
সাত দিন ধরে কিছু খাইনি, তাই শরীরে শক্তি নেই, উঠে দাঁড়াতে পারছি না।
শিয়ালনি তখন তার খাবারটুকু বৃদ্ধকে দিল। বৃদ্ধ খুব তৃপ্তি সহকারে সব খাবারটুকু খেয়ে নিল। খাওয়া শেষ করে বৃদ্ধ বলল,
আহ, কি শান্তি! অনেকদিন পর এমন খাবার খেলাম। কিন্তু তুমি আমাকে তোমার সব খাবারটুকু কেন দিয়ে দিলে? তোমার জন্য কিছু রাখলে না? তুমি এখন কি খাবে?
অসুস্থ মানুষের সেবা করতে পেরেছি সেটাই আমার অনেক। আর একবেলা না খেয়ে থাকলে কোনো ক্ষতি হবে না। আর এমনিতেও আমাদের সংসারে এতই অভাব যে মাঝে মধ্যেই না খেয়ে থাকি।
তোমার মনের মায়া দেখে আমি মুগ্ধ। আমি তোমাকেও কিছু দিতে চাই।
কি দিতে চান আমাকে বাবা? বৃদ্ধ শিয়ালনিকে একটি গাছ উপহার দিল। বৃদ্ধ শিয়ালনিকে বলল,
এটি একটি জাদুর গাছ। এই গাছ তোমাদের অভাব দূর করবে।
কিন্তু বাবা, আপনার কাছে যদি জাদু শক্তি থাকে তাহলে আপনি সাত দিন না খেয়ে থাকলেন কেন?
আমার জাদু শক্তি আমি নিজের ওপর প্রয়োগ করতে পারবো না।
শিয়ালনি তখন গাছটি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি গিয়ে উঠানে গাছটি লাগিয়ে দিল। পরদিন সকালবেলা কেজলুর ডাকাডাকিতে ঘুম ভেঙে গেল শিয়ালনির।
মা মা দেখো, আমাদের টিভি গাছ মা, আমাদেরও এখন টিভি আছে, আমরাও এখন বড় লোক মা। এখন প্রতিদিনই আমি এস এম কার্টুন স্টুডিওর ভিডিও দেখতে পারবো মা। ইয়ে, কি মজা!
হ্যাঁ বাবা, হ্যাঁ, সবই মহান আল্লাহ তাআলার দয়া। কেজলু একটি টিভি নিজেদের জন্য রেখে বাকি টিভিগুলো বাজারে বিক্রি করে তাদের সংসারে অভাবগুলো সব পূরণ করলো। আর তারা বাকি জীবন সুখে শান্তিতে কাটিয়ে দিল।